Good morning. তো আজকে শনিবার, একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। তো জিম্মা স্কুলে চলে গেছে, ওর আজকে শনিবারেও পরীক্ষা আছে, যেহেতু এখন অ্যানুয়াল পরীক্ষা তাই শনিবারেও হচ্ছে। তা আজকে খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আজকে হিন্দি পরীক্ষা, হিন্দি হচ্ছে ওর থার্ড ল্যাঙ্গুয়েজ। তো থার্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা ওর 10:30টায় ছুটি হয়ে যাবে। তো চলে আসবে 11:30, 11টা 10-15-র মধ্যে বাড়ি চলে আসবে। তো এখন তো একদম সকাল সকাল, এখন বাজে 7:45 মতন। তা ওর তো 7:50-এ বাস ছেড়ে চলে যায়। তা সুবীর ওকে বাসে তুলে দিতে গেছে জিম্মাকে। ততক্ষণে আমি কিচেনের কাজ শুরু করে দিয়েছি, চা বানাচ্ছি। আর আমি চা বানাতে বানাতে সুবীর এসে যাবে। তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আজকে ভাবছিলাম একটুখানি বাজার যাব, মানে সুবীর মাছ আনতে যাবে, তা আমি ওকে বলেছি আমিও তোমার সাথে একটু যাব। অনেকদিন মাছের বাজার যাই না, আর তোমাদের সাথেও শেয়ার করা হয় না। তা আমাদের ও মাছের বাজার যাবে না, আমাকে বললো সন্তুর কাছে যাব, মানে আমাদের পাড়ারই একজন আর কি, সে মাছ নিয়ে বসে, খুব ভালো মাছ, মানে বাজারের ঠিক আগেই, বাজার ঢোকার মুখেই সে বসে। তো তার কাছ থেকেই মাছ আনবো। তো চলো চাটা বানিয়ে ফেলি। হ্যাঁ, অ্যাজ ইউজুয়াল দুধ চা, মিল্ক টি সকালবেলা না খেলে না কি করবো বলো, চোখটা যে খোলে না। তবে তার আগে আমি জিরে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত, সেই জলটা অল্প ফুটিয়ে নিয়ে খেয়েছি, হালকা গরম, উষুম উষুম গরম। আর লেবুগুলো তুলে রাখলাম। আর তোমাদের মধ্যে আমাকে অনেকেই বলেছো, অনেকেরই কিন্তু এই আমার মতন এই বদ অভ্যেসটা আছে। সেটা ভালো অভ্যেস, বদ অভ্যেস কি ভালো অভ্যেস জানি না, কিন্তু বাট আমার তো মনে হয় কি জানি, আমাকে আবার অনেকেই বলে যে সকালবেলা এরকম দুধ চা এত মোটা করে খাবি না, এরকম বলে, কিন্তু আমি পারি না গো। কিন্তু তোমরাও আমাকে অনেকে বলেছো, তোমরাও অনেকেই আমার মতন সকালবেলা তোমাদেরও ঘুম ভাঙে না এই ভালো করে সুন্দর করে দুধ চা বা মিল্ক টি না খেলে। তা আমারও সেই একই হাল, কি করব বলো। তো চাটা তো রেডি করে ফেললাম। তো চলো মাছ আনবো। তার মাছটা কি কি মাছ আনবো জানি না এখন কি মাছ অ্যাভেলেবেল থাকবে। মানি কিন্তু সকালে লিকার টি খায় জানো তো, আজকে বলে নয়, বহু দিন ধরে ছোটোবেলা থেকেই দেখি মানি কিন্তু সকালবেলা লিকার টি খায়, দুধ মিল্ক টি খায় না। অ্যাকচুয়ালি মানি দুধের কোনো জিনিসই খায় না, মানে খেয়ে সহ্য করতে পারে না বলে মিল্ক টি তো খায়ই না, পায়েস বলো বা এই ধরনের কোনো জিনিসও মানি খায় না।
40 টাকা খুচরো দেবেন বৌদি? 40 টাকা খুচরো যদি দেন, এই নিন, এটা ধরে নিন।
আজকে ব্রেকফাস্টে হবে জোরদার ব্রেকফাস্ট, বুঝলে, কড়াইশুঁটির কচুরি। তো চলো ফার্স্ট তো কড়াইশুঁটিগুলো বেটে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। আর কড়াইশুঁটি আমার ছাড়ানোই ছিল, মানি ছাড়িয়ে রেখেছিল, 1 কেজি কড়াইশুঁটি এনেছিল সুবীর। তা সেটা ছাড়িয়ে অনেকদিন ধরে রান্নায় অল্প অল্প দিয়ে খুব বেশি কড়াইশুঁটি বেঁচে নেই, ধরো 500 মতন হয়তো আছে। তা সেটাকেই বানিয়ে নিচ্ছি আজকে কড়াইশুঁটির কচুরি, ছুটির দিন তো তার জন্যে প্রিপারেশান চলছে।
কড়াইশুটির ছাই একদম রেডি, মানে পুর স্টাফিংটা একদম রেডি হয়ে গেল। কচুরির রিভিউ দাও কি গো?
খুব সুন্দর, দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো হয়েছে।
কচুরিটা ভালো হয়েছে না? চটজলদি কচুরি।
হুম হুম।
আজকে বিরাট কাজ ফাঁদছি আবার, সেটা হচ্ছে ফ্রিজারটা খালি করব। এইটা পুরো খালি করে গোছাতে হবে। অনেক শিশি খালি হয়ে গেছে, সেগুলো কি কি খালি হয়েছে দেখতে হবে, সেই জিনিসগুলো আনতে হবে এবং কিছু কিছু জিনিস মানে গুছিয়ে রাখলে আরো অনেক কিছু ধরবে। তার কারণ আছে। কারণ হচ্ছে আজকে মাছ কি এনেছে তোমাদের দেখাই চলো, কারণ সেই মাছগুলোকে ব্যবস্থা করে না রাখলে, ম্যারিনেট করে না রাখলে হবে না। আর ম্যারিনেট করে রাখতে গেলে তোমার ফ্রিজারটা ঠিক করে গোছাতে হবে। তো চলো, এটাতে হচ্ছে জিম্মার পোলাও, আবার পোলাও খাবে ও আজকে, আজকে হলুদ। আর এইটা হচ্ছে জিম্মার এই খাবার, পরীক্ষা দিয়ে এসছে। শোনাই উঠায়, এইটা দেখ, পরীক্ষা কেমন হলো আগে বল, ড্রেস ছাড়, ভালো হয়েছে? নে এবার এইটা খা, ততক্ষণ ড্রেসটা ছেড়ে নে। সো চলো মাছগুলো দেখো, ফিশ ফ্রাইয়ের এটা ফিলে এটা ম্যারিনেট করব, করে তুলবো। আজকে পাতুরি হবে, এইটা পাতুরির, এটা চিলি ফিশ মানে ভেটকি মাছেরই এই পোর্শনগুলো, এটা হচ্ছে মাছের কাঁটা। আমি আবার বলেছিলাম যে একটুখানি ফুলকপি দিয়ে করার মতনও আনবে, তো বললো সেটা হলে আর হবে না, মানে ওরমভাবে কাটা যাবে না, নয় সেইটাই কাটতে হবে কারি কাট, আর তা নাহলে যদি ফিলে বের করে মানে বোনলেস করে তাহলে এইরমভাবেই কাটতে হবে। যাকে এই কাঁটা চচ্চড়ি তো দুর্দান্ত লাগে, আবার উত্তম কুমার সুপ্রিয়া দেবীর স্পেশাল কাঁটা চচ্চড়ি শুনেছি আর কি। এইটা বাগদা চিংড়ি জিম্মার ফেভারিট, আর এইটা পাবদা মাছ দুটো সুবীরের জন্যে। আমিও পাবদা মাছ খাই না, মানিও খায় না।
ব্যাস, এই হচ্ছে মাছ পর্ব। তো চলো ম্যারিনেশনগুলো করি, করে তুলি। তো ফিশ ফ্রাইটা ম্যারিনেট করছি, কীভাবে ম্যারিনেট করছি সব কিছু আমি আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে পুরো রেসিপিটা শেয়ার করব সুন্দর করে স্টেপ বাই স্টেপ। তা নাহলে না এখানে যদি আমি রেসিপিটা জুড়ি তাহলে ব্লগটা অনেক লেন্দি হয়ে যাবে। তবে হ্যাঁ, আজকে যে পাতুরিটা করব সেই পাতুরির রেসিপিটা আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো দেখো এটা এখন ম্যারিনেট করে ফেলেছি, এটা এখন আপাতত সাইডে সরিয়ে রাখি, এটা আজকে হবে না, এটা আমি পুরো গড়ে ফ্রিজে রাখবো, পরে ভাজবো। আজকে যেটা হবে সেটা হচ্ছে পাতুরি। তার জন্য এটার মধ্যে শুধুমাত্র একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়েছি, এবার দেব একটু নুন, ম্যারিনেট যেটা করছি ম্যারিনেশনটাতে, আর দেব একটু পাতিলেবুর রস, পাতিলেবুর রস দিয়ে দিলাম একটু। এটা একটুখানি ম্যারিনেট হয়ে থাক, একটু হলুদ দিলেও চলে না দিলেও চলে, আমি দিচ্ছি না কারণ জেনারেলি দেয় না। একটু জাস্ট মাখিয়ে ভালো করে রেখে দিচ্ছি। এবারে আমি এটার জন্য সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, একটু নারকেল কুড়ো দিয়ে বাটবো। ব্যাস, এটা আমার রইল, থাক। এই যে ফ্রিজ খালি হয়ে গেছে, এবার সব মুছতে হবে। মানে একটা সাইড করছি আর কি আজকে, এই দিকটাতে খালি করব, বড্ড ঠেসে গেঁদে গেছে ফ্রিজটা। তো এটাই আর দিলাম সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, আর এখানটা একটু নারকেল বাটছি, সেটাও এটাতে দেব। নুন দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো আগেই দিয়েছিলাম, একটু লেবুর রস। তো এই নারকেলটা বেটে এবার অ্যাড করব এটার সাথে। তো চলো এর থেকে আমি 2 চামচ মতন নারকেল কুড়ো অ্যাড করে দিলাম। এবার দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশিই লাগবে যেহেতু পাতুরি। দিয়ে এটাকে আবার ভালো করে একটু মাখিয়ে নেব, দিয়ে একটু 10 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে আমি কলা পাতাগুলো রেডি করব। কলা পাতাগুলো কেটে পিস পিস করে। এবার দেখো প্রতিটা কলা পাতা কেটে নিয়েছি, কেটে এবার একটু এরকম আগুনে সেঁকে নিতে হবে।
আগুনে সেঁকে সেঁকে নিচ্ছি। এই দেখো একটা পাতা নিয়েছি, একটা মাছ দিলাম, একটু ভালো করে ওই মশলাটা দিয়ে দিচ্ছি, একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে, ও সর্ষের তেল আমি এখানে মাখিয়ে রেখেছি, এই দেখো না, এই দেখো,
সর্ষের তেল দিতে হবে পরে একটু। হুম
এই দেখো।
হুম।
এবার এইটাকে এরমভাবে মুড়ে, তারপরে এইভাবে মুড়তে হবে, তারপরে এইভাবে নে বাঁধ, এই পেছন হয়ে যাচ্ছে, এইখানে দেখো। আর জিম্মা আমাকে হেল্প করছে বাঁধতে। ওই একই প্রসেসে প্রত্যেকটা মাছ আমি কলা পাতায় মুড়ে নেবো। আর কলা পাতাগুলো যদি আগুনে না সেঁকে নিই তাহলে কিন্তু কলা পাতাগুলো মোড়া যাবে না, মুড়তে গেলে ভেঙে যাবে। সেই জন্য অবশ্যই কিন্তু একটু সেঁকে নিতে হবে। ফ্রাই প্যানটাতে অল্প একটু সর্ষের তেল দিচ্ছি, বেশি দিচ্ছি না, অল্প দিয়ে এবার এটা একটা একটা করে বসিয়ে দেবো।
সাদা তেল কেন নয়?
খানিকটা পরে আবার উল্টে দিতে হবে, এর চাপা দিতে হবে। পজ দেখাচ্ছিস তো? হ্যাঁ, চাপা দিয়ে হোক। সো দেখো এবারে একটু উল্টে দিতে হবে, মানে একটা পিঠ একটু শাঁখা শাঁখা হলে, মানে এরকম উল্টে পাল্টে নিয়ে একটু করতে হবে, দুবার তিনবার একটু উল্টে পাল্টে দিয়ে চাপা দিয়ে দিয়ে মাছটা যাতে ভেতরে সেদ্ধও হয় আর পাতাগুলো একটু ভাজা ভাজা হলে বোঝা যাবে যে হয়ে গেছে। তো রান্নাগুলো দেখিয়ে দিই। এই যে লাউ শাক পোস্ত, এটা হচ্ছে জিম্মার পোলাও। আচ্ছা এটা হলো, দাঁড়াও, এইটা মানির কাঁচকলা সেদ্ধ, এটা ভাত, আর এটা ডাল। আর জিম্মার একটু চিলি চিকেনও কালকের আছে। দেখো কাজ করতে করতেই এই ফ্রিজটাও পুরো ক্লিন করে ফেলেছি, ওটা মাছটা রেখেছি। এই দেখো পুরো পরিষ্কার করে ক্লিন করে অনেকটা অ্যারেঞ্জ করে ফেলেছি। আগে যেরকম একটু ঘেঁটে ঘেঁটে গেছিলো, এই ওপরের তাকটায় যেগুলো রেগুলার লাগে, এই ছাতু, কাসুরি মেথি, এটা তো প্যাক আছে পুরো, পাস্তা, কাজু, এই প্যাকেটগুলো রেখেছি। এই তাকটায় যেগুলো সবসময় লাগে পোস্ত, এই যে পোস্ত দুটো, এইটা পোস্ত, আর এই যে কিশমিশ, আর এখানে বড়ি, আলমন্ড, মানে যেগুলো, এটা বেসন এরকম রেখেছি। সুজিটা খালি হয়ে গেছে, সুজি আনতে হবে। এটা ওটসটাও আনতে হবে। আর এই দিকটাতে এইখানে সব মশলাগুলো রেখেছি জাস্ট। এখানটা এই যে জিম্মার ক্যান্ডি, এটা একটা গরম মশলা গুঁড়ো, আর এদিকে নিচে এটার মধ্যে সমস্ত তোমার এই পাঁপড়, আর এখানে অরিগানো, গার্লিক পাউডার এইসব। ব্যাস, এই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট। এবার এবলার মতন লাস্ট কাজ, এই ঘরটা একটু মপ করে নেব, আমার বেডরুমটা। ব্যাস এইটা, তার জন্য দেখো এখানে আমি এই আগারোর স্পিন মপটা ইউজ করছি। এটা দিয়ে মপ করতে সত্যিই কোনো পরিশ্রম লাগে না। তো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলে আমার মানে এই সকালের মতন সব কাজ শেষ হয়ে যাবে। তারপরে আমি স্নানে যাব। আজকে সকালবেলা স্নান করা হয়নি, এত কাজের চাপ না কি বলবো। তার মাঝে মাঝে তো আমার আবার অন্য কাজও আছে, ধরো এডিটিং বা এই ধরনেরগুলো। আর ওই রাত জেগে এডিটিংটা আমি করতে পারি না। অনেকেই শুনি যে মানে হয়তো রাত্রির বেলা করে রাখে এডিটিংটা, কিন্তু আমি এই কাজের ফাঁকে ফাঁকেই করতে থাকি। মানে মেনলি আমি ওই ধরো দুপুরবেলাটা, উইকডেজে অনেকটা টাইম পাই, কিন্তু এই ছুটির দিনগুলো একটু এই কাজগুলো বেশি থাকে তো, রান্নাবান্না। মানি পাতুরির রিভিউ দাও, কেমন হয়েছে পাতুরিটা?
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, নরম হয়েছে, মাছটাও খুব ভালো, খুব ভালো খেলাম, খুব ভালো।
হ্যাঁ, মাছটা সত্যি খুব ভালো, মানে মাছটা তো টাটকা কিনে ফিলে করে আনলো না, ওই জন্য ভালো।
হ্যাঁ, ভালো, খুব ভালো।
নুন মিষ্টি ঠিক হয়েছে, ঝাঁঝ ঝাঁঝ হয়েছে?
নুন মিষ্টি, ঝাঁঝ ঝাঁঝ, একদম ঝাঁঝ ঝাঁঝ লঙ্কা মেখেছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কা দিয়েছিলাম একটা করে। যাক বাবা, ভালো হয়েছে তাহলে। থাক চল এবার জিম্মা চলে আয়, খেয়ে নে মানা।
পাথুরি বাড়িতে তৈরি, এর স্বাদই আলাদা।
আর মাছটা তো একদম টাটকা কিনেছো বলো?
একদম টাটকা মাছ,
মানি বলছিল মাছটা খুব ভালো, ওই জন্যই পাতুরিটা ভালো হয়েছে।
একদম টাটকা কলকাতা। এবার আমি ভেটকি মাছের পাথুরিটাকে ওপেন করছি। আহা হা, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ দারুণ।
গন্ধ বেরিয়েছে,
ওফো, লাভলি লাভলি।
একটু মুখে দিয়ে দেখো,
আহা হা,
একটু ভেঙে দেখ। হ্যাঁ, আরে সাবাস,
আহা হা, এ কি লাভলি।
নরম হয়েছে কিন্তু বেশ ভালো।
অপূর্ব, দারুণ দারুণ।
গন্ধটা ঝাঁঝ ঝাঁঝ উঠেছে। মানিকেও জিজ্ঞেস করলাম, আর এই যে জিম্মাও খাচ্ছে এদিকে।
দারুণ।
চলো এবার আমিও বসে যাই। আর এক্সট্রা কলা পাতায় আমাদের দুজনের কলা পাতা নিয়ে নিয়েছি, জিম্মা এমনি প্লেটেই খাচ্ছে।
অনেকদিন পর কলা পাতা খাচ্ছি,
হ্যাঁ অনেকদিন, হ্যাঁ
অনেকদিন পর কলা পাতায় খাচ্ছি।
হ্যাঁ অনেকদিন পরে কলা পাতায় খাওয়া হচ্ছে।
এটা কাজের বাড়ি, কাজের বাড়ি ভাব।
আর পাতুরি আইটেমটাও কাজের বাড়ি, কাজের বাড়ি।
হ্যাঁ।
এই দেখো, এইটা একটা বক্স কিনে এনেছি, দাঁড়াও এটার মধ্যে কটা আছে দেখাচ্ছি। এই দেখো, এটা 99 রুপিস অনলি। এদিক থেকে কাট না,
এটা আমি স্কুলে নিয়ে যাবো।
এই একটা, তিনটে, একটা, চারটে আছে, 4 পিস, বাট এর সাইজগুলো ভালো আছে। তো দেখো এবার এখন বিকেলবেলা, এখন আমি বসেছি ওই মাছগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম, বেশ অনেকক্ষণ ম্যারিনেট হয়ে গেছে, তার জন্যে মাছের মধ্যে বেশ স্বাদ ঢুকে গেছে। এবারে আমি জাস্ট বিস্কুটের গুঁড়া দিয়ে যেরমভাবে মানে রেডি করে সেইভাবে আমি রেডি করে ফেলছি। আর এর সম্পূর্ণ রেসিপিটা আমি আমার ইন্ডিয়ান ব্লগার সুচেতনা চ্যানেলে অবশ্যই দিয়ে দেবো। অ্যাট লাস্ট সবকটা তৈরি হয়ে গেল। চলো এবারে এগুলোকে তুলবো। কোথায় তোমার গুড ডে বিস্কিটটা?
হুম
বিস্কিটগুলো কিসে দিয়েছে? এই যে এইটা তাহলে খোলো, খাও যদি।
হুম। কাঁচি দাও।
হ্যাঁ কাঁচি দিচ্ছি। এখন আবার চিকেন রান্না করব। কোথায় গেল কাঁচিটা? কাঁচিটা এখানের থেকে ওই যে, এই নাও চা। বাবাই কোলগেটটা সরাও না।
হুম।
এই জিনিসগুলো পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও কি কি আনা হয়েছে, কিছু কিছু খোলা হয়ে যাচ্ছে। তো চলো আজকে শনিবার, এখন 9:30 বাজে, মানির খাওয়া হয়ে গেল, আমারও রান্না বান্না কমপ্লিট। ওই দেখো জিম্মা কোথায় গেল গো? আর এই জিনিসগুলো কিনেছি যা যা, আজকে একটু বেরিয়েছিলাম, দিয়ে অনেক কিছু কেনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে কালকে শেয়ার করব। আজকে আর আমার এনার্জি নেই, এত কাজ এত কাজ করেছি না আজকে। তারপরে এই এতক্ষণে আমি আজকে ওই জন্যে আজকে আর শেয়ার করছি না, কালকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে তবে ওঠাবো, ওগুলো ওঠাইনি। আর এই দেখো আমার এই ভ্যালেন্টাইন গিফট রোজটা কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে না? একদম ফুটে গেছে ফুলটা, দারুণ লাগছে। আর ওই ফুলগুলো চলো দেখিয়ে দিই। এই দেখো খুব ফ্রেশ, আসলে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে না খুব ভালো ফুল এসেছিল, খুব সুন্দর ফুলগুলো, সত্যিই খুব সুন্দর, অপূর্ব না? দেখো চাঁদ, এখন পূর্ণিমা চল সবে গেল তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও। আমি জানি তোমাদের ভালো লাগে, কিন্তু একটা লাইক অবশ্যই দিও। তোমাদের এই ছোট্ট ছোট্ট লাইক, মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো কিন্তু আমার কাজের একটা অনেক বড় ইন্সপিরেশন। আর যদি চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আমার বন্ধু হয়ে যাও। তো আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের মতন টাটা।